1 লাখ 60, 1 লাখ 60, 1 লাখ 60, 1 লাখ 60। আজকে বাইকের দাম এক বোতল পানি দামের চেয়ে কম থাকবে। আজকে বাইকের দাম, আজকে বাইকের দাম একটা বাইসাইকেলের থেকেও কম থাকবে আজকে বাইকের দাম। তাও আবার ব্র্যান্ডের বাইক, এ ক্লাস সুপার, সব থেকে ফ্রেশ, জেনুইন কাগজপত্র, 100% মালিকানা, মাত্র প্রায় 85,000 টিয়া। দাম কইতে শরম করে বাইকের। আমি বাইকের দাম কই নাকি আমি গাজরের মূলার ক্ষীরের দাম কই, আমি নিজেও বুঝি না।
এই
গরিবের বলে কয় স্বপ্ন পূরণ হয় না, কততে হয় না, কিভাবে হয় না, কি লেগে হয় না, আজকের এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। ক্যাফে রেসার 165 সিসি মাত্র 80,000 টিয়া।
গাড়ির কোনো মূল্য নাই,
একেবারে মূলার মূল্য আছে, তবে গাড়ির মূল্য নাই, এটা বাস্তব কথা, এটা কোনো ভুল নাই। দামাদামি করবেন না, এটা কথা কয়ে দিই। এবিএস জিএসএক্স এর 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকা ভাই।
মাত্র 3 লাখ।
ভাই আমার অ্যালার্জি আছে, দাম কমায় না, খবরদার ভাই দাম কমায় না, কারণ 3 লাখ টাকায় সেরা স্পেশাল খেলা জমবে।
দাম আর কমাবে কোন জায়গায়?
বাইকের জগতের ভিতরে যত কম দামে বাইক পাওয়া যায় এটার একটাই কারণ, সেটা হলো ফারুক মোটরস। কর্মা ফলাও ডেলি ডেলি খাওয়া দরকার আছে, ডেলি পান্তা ভাত খেলে একদিন নিলে কর্মা ফলাও খান, সমস্যা কোন জায়গায়?
না, সেই স্বাদ, সেই স্বাদ।
তাহলে সেই মাত্র 3,80,000 টাকা ভাই।
3 লাখ 80,
দাম কমায় না ভাই, একটু ভাই গ্যাস্ট্রিকের সমস্যা আছে, দাম কমায় না, মাত্র 2,60,000 টাকা ভাই।
2 লাখ 60 হাজার।
ভাই দাম কমাইবেন না, খবরদার করে দিলাম। আমার কিন্তু ভাই একটু ওই গ্যাস্ট্রিকের সমস্যা, আবার একটু কিন্তু ওই বদ হজমের অভ্যাস আছে, কথা বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা
খবরদার দাম কমাইলে কিন্তু এটি কিন্তু সব বাইরে দেবো গা, কথা বুঝছেন।
আচ্ছা,
থাবর থাবর দাম কমাবো তাতে কোনো সন্দেহ নাই। অনলি অন ব্যাগ দিতে আছে ফারুক ভাই মাত্র 3,10,000 টাকা। জীবনটা কয়লার পয়লা, মানুষ ছোট তো বাইক ছোট, দামটাও ছোট। মাত্র 2,80,000 টাকা কারু কারিশমা, মাত্র 3,40,000 টাকা, মাত্র 1,85,000 টাকা 22-এর মডেল এফজেড ভার্সন 2। আর এই এফজেড ভার্সন 3-র প্রাইস মাত্র 1,85,000 টাকা, 22-এর মডেল এফজেড ভার্সন 3, মাত্র 1,85,000 টাকা পাবেন নেকেড জিক্সার। ফ্রেশ ফ্রেশ বাইক, সবার থেকে বাজারে কম্পিটিশন করিয়া ফারুক মোটরস বাইকের দাম কমাতে বাধ্য হলো, এমনকি বাধ্য হলো তো হলো, বাজারের সব থেকে কম দামে বাইকটি দিল ফারুক ভাই। আসসালামু আলাইকুম, চলে আসলাম বাইকের বাজারে। কেমনে বাইকের দাম কমাইতে হয় আমি ফারুক ভাই দেখাই দিব। পুরানো বাইক কেমনে দাম কমাইতে হয়, বাইক লাভারদের কিভাবে স্বপ্ন পূরণ করতে হয়, করার মালিক আল্লাহ, বাট উসিলা তো আমরা নাকি ব্যবসায়ীরা। কেমনে বাইকের দাম কমাইতে হয়, কিভাবে বাইকের দাম কম দিতে হয়, আজকের এই ভিডিও না দেখলে আপনি বুঝবেন না। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, লাইক করে শেয়ার করে ফলো করে করে আমাদের সাথে থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট সামনে আসলে বাগানের ভাসানটেক ফারুক মটরস, দুই দিনের শোরুম পাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো সেরা ধামাকা ভিডিওতে।
চার চারটা 2 3 চার চারটা এফজেড ভার্সন 2 3, চারটাই একেবারে চিপ প্রাইসে, এক কথায় ধামাকা প্রাইস। চারটা বাইক আমি কি দামে দিতে আছি, দামটি শুনলে আশা করি আপনি অবাক হবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দামটি একটু মনোযোগ দিয়ে শুনেন, আমার মনে হয় ভিডিও থেকে আপনি চোখ ফিরাতে পারবেন না, ভিডিও থেকে আপনি সরতে মন চাইবো না, মন চাইবে না ভিডিওটা স্কিপ করি, দেখতেই মন চাবে ভিডিও, যে ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখি, এমন বাইকের প্রাইসটি দিন ইনশাআল্লাহ। তা যাক, বিসমিল্লাহ করে শুরু করা যাক। যেমন 22-এর model FZ version 2 Armada blue double disc, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস একদম 1,85,000 টাকায়, মাত্র 1,85,000 টাকায় 22-এর model FZ version 2 double disc Armada blue, একেবারে ফার্স্ট ওনার।
আচ্ছা,
তার পাশে আছে আরো একটা বাইক এফজেড ভার্সন 2 2019-এর মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র 1,65,000 টাকায়, মাত্র 1,65,000 টাকায় এফজেড ভার্সন 2 ডাবল ডিস্ক 2019-এর মডেল, 2 বছরের কাগজ।
65,000,
এফজেড ভার্সন 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই এফজেড ভার্সন 3-র প্রাইস মাত্র 1,85,000 টাকায়, 22-এর মডেল এফজেড ভার্সন 3 মাত্র 1,85,000। তার পাশে আছে 19-এর মডেল এফজেড ভার্সন 3 2 বছরের কাগজ, মাত্র 1,60,000 টাকায়, মাত্র 1,60,000 টাকা 19-এর মডেল এফজেড ভার্সন 3।
1,60,000।
আচ্ছা, ওখানে তোমার দুইটা বাইক আছে, একটু বাইকটি দেখানো যায়। জিএসএক্স ব্যান্ডিট, জিএসএক্স ব্যান্ডিট 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো জিএসএক্স ব্যান্ডিটের মাত্র 2,70,000 টাকা।
হ্যাঁ, দেখান যায়।
জিএসএক্স ব্যান্ডিট মাত্র 2,70,000, নতুন কন্ডিশন।
2,70,000, নতুন কন্ডিশন গাড়ি। আচ্ছা, অস্ট্রেলিয়া, Australia.
পাশাপাশি আছে KTM Duke, KTM Duke Australian গাড়িটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, কেটিএম ডিউক, আর প্রাইস থাকবে মাত্র 2,80,000 টাকা। কেটিএম ডিউক মাত্র 2,80,000 টাকা, কেটিএম কি ডাউক।
আচ্ছা, দাও এক
এরপর আছে Honda X Motion, Honda X Motion 2022-21-এর model, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, 7 লাখ টাকার বাইকটা আপনারা পাবেন মাত্র 4,20,000 টাকায় হুন্ডা এক্স মোশন, মাত্র 20,000 টাকায় হুন্ডা এক্স মোশন, একদম ফিক্স বাটা।
4 লাখ এক। এটা কি ফিক্সড প্রাইস? মামা, এদিকে কি নতুন গাড়ি?
মামারে বাইক তো নয় মামা, একটা আগুনেরই দলা, কথায় আছে না,
150 সিসি এটা না?
200 একটা সটকা না মাইরা বাড়া কান্ডারে তব্দ বানাই দিন বাড়া।
ওরে আল্লাহ, আমার তো না থুকু মুকু, সরি, মানে আমার চশমা দেওয়া লাগবে, আমি দেখতেছি।
2000 কিলোমিটার চলা, 2033 কিলো চলছে গাড়িটা, এক কথায় 25-এর মডেল।
আচ্ছা
আমি এই গাড়ি এত কম প্রাইসে আলহামদুলিল্লাহ আপনাকে দিতে আসি, যেটা কোনো শোরুম মালিক দিতে পারে কিনা সন্দেহ।
আচ্ছা,
মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা, dual channel ABS, double disc, one test, showroom paper, মাত্র 3,40,000 টাকা।
3,40,000,
জিক্সার নেক আইন 250 সিসি আইন।
250 সিসি।
এই গেটে হ্যাঁ ভিডিও লন তো দেন দি, কমলা সুন্দরী, খায়রুল সুন্দরী, দেখছেন নি?
কথা কয় দেখছেন?
টানেই action. Gixxer SF FI ABS naked, 22-এর model, 23-এর registration, 2 বছরের পেপারস, মাত্র প্রাইস ধামাকা price, cheap price, only one man Faruk Motors দিতে আছে এই প্রাইসে বাইক।
আচ্ছা, হুম, আচ্ছা,
প্রাইস কত? 2 লক্ষ এইটা,
কত? 2 লক্ষ
আরে 20,000 টাকা, 20,000 টাকা, 2 লক্ষ এইটা কইছি না, 2,20,000 টাকা আর কি।
20 হাজার টাকা। ও না, এটা দাম 30,000 আসলে না,
কথা বলতে পারেন নাই না? এটা দাম কমাইছি না, প্রত্যেকটা বাইকের দাম কমাইছি, 10,000, 15,000, 20,000, প্রত্যেকটা বাইকের দাম কমাইছি।
10,000। মানে আগে আগে থাবরে থাবরে 5,000 যাইতে এখন যায় 10,000।
এই যে আপনি দেখেন চিরতর পানি, আপনি ওখানে থাকেন, চিরতর পানি দেখছেন? I am sorry ভাইয়া, ভেরি ভেরি সরি, একেবারে I am sorry, দুঃখিত সরি। জীবনের কয়লার পয়লা টাটকা একটা লয়ে যাবেন গা বাইক, একেবারে নিয়ে ভাজ্যা খেয়ে লাগবেন, কোনো কথা নাই। এই গাড়িটা 2024-এর মডেল, 9000 কিলোমিটার রান করা, one test showroom paper, only one bag দিতে আছে ফারুক ভাই মাত্র 3,10,000 টাকা।
কত?
3,10,000, 20 নাই, 3,10,000 টাকা।
আমার 20 নাই, মানে আজকে থাবরে থাবরে 10 20।
আজকে থাবর থাবর দাম কমামু, তাতে কোনো সন্দেহ নাই। থাবর থাবর দাম কমামু, 3,10,000 টাকা দিছি ভাই, 24-এর মডেল।
আচ্ছা, জিপিএক্স যেমন, তাও আবার আনকমন কালার না, লাগে একটু মিটে দিয়ে দিন।
আর কি চান, চান কি আর কি দিতে পারি কোন তোমারে? বিরমিটা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তাও যদি একটু মিষ্টি লাগে।
হ্যাঁ দিমানে 22-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, GSXR euro colour. আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা 3,20,000 টাকা মাত্র, একদম দামাদামি করবেন না।
3,20,000।
3,20,000 টাকা এবিএস জিএসএক্সআর 22-এর মডেল, 2 বছরের কাগজ, নাম্বার করা। হ্যাঁ, এরপরে আছে যে আরো একটা বাইক ইউরো কালার, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, জিএসএক্সআর মাত্র 2,80,000 টাকা।
আচ্ছা,
দামাদামি করবেন না কিন্তু ভাই, দামাদামি করলে কিন্তু চুলকানি ওঠে আমার ভাই, কথা বুঝছেন?
2,80,000। আচ্ছা
মাত্র 2,80,000 টাকা ইউরো কালার জিএসএক্সআর দিয়েছি কিন্তু ভাই, দামাদামি করবেন না, এটা কথা কয়ে দিই।
আচ্ছা,
এবিএস জিএসএক্সআর 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকা ভাই।
মাত্র 3 লাখ।
ভাই আমার অ্যালার্জি আছে, দাম কমায় না, খবরদার ভাই, দাম কমায় না, কারণ 3 লাখ টাকায় 22-এর মডেল এবিএস জিএসএক্সআর।
দাম আর কমাবে কোন জায়গায়?
বাইরে আর একটু কথা আপনি এই পেজে ধরেন, আর একটু কথা কই, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা ভাই।
কত করার জায়গা রাখছেন? 3,80,000।
দাম কমায় না ভাই, একটু ভাই গ্যাস্ট্রিকের সমস্যা আছে, দাম কমায় না, মাত্র 2,80,000 টাকায় red colour GSXR.
Red colour.
ভাই খবরদার, একেবারে করে দিলাম সবকিছু মিলাইয়া, হ্যাঁ একেবারে নিজের কোনো কিছু না রাইখা, হাতে পাতে পকেটে কিছু না রাইখা, গোডাউনে কিছু না রাইখা, একেবারে দাম করে দে জিএসএক্স এর 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, 2,60,000।
ভাই দাম কমাইবেন না, খবরদার করে দিলাম। আমার কিন্তু ভাই একটু ওই গ্যাস্ট্রিকের সমস্যা, আবার একটু কিন্তু ওই বদ হজমের অভ্যাস আছে, কথা বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
খবরদার দাম কমাইলে কিন্তু এটি কিন্তু সব বাইরে দেবো গা, কথা বুঝছেন?
আচ্ছা,
2,60,000 টাকা কিন্তু জিএসএক্স দিয়েছে কিন্তু।
আচ্ছা, নিজের মনে করে লয়ে যেতে পারবে না?
একেবারে নিজের মনে করে নেবেন কি লেগে, একেবারে নিজের আপন মনে করে নেবেন গাড়ি, এটা কোনো কথা হইলো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে জীবনটা কয়লার পয়লা, মানুষ ছোট তো বাইক ছোট, দামটাও ছোট।
আচ্ছা,
কথা বুঝছেন? এটাকে বলা হয় টেকনিক্যালি বাইক।
টেকনিক্যালি বাইক কি আবার?
টেকনিক্যালি বাইক মানে এটা টেকনিক খাটায় সিপা সাফা দিয়ে সব জায়গাতে যাইতে পারে এই বাইক, এটা একটা টেকনিক্যালি বাইক।
হ্যাঁ, আবার কি? ও, আমি ভাবছি টেকনিক্যালি পড়ছে মনে হয়।
না না, আর এই বাইকটা হলো যে কাওয়াসাকি নিনজা 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 2 লাখ টাকা, বরাবর 2 লাখ টাকা কাওয়াসাকি নিনজা।
বরাবর 2 লাখ। আচ্ছা,
এরপরে আছে যে আমাদের NSX version 3 24-এর মডেল, 10 বছরের 2 বছরের কাগজ করা, ভার্সন 3 NSX মাত্র প্রাইস হলো 1,90,000 টাকা, মাত্র 1,90,000 টাকা NS কি এক্স।
1,90,000। এক্স
এর পাশাপাশি আছে জিপিএস ডেমন, জিপিএস ডেমন কালার ঘরে কালার নাই, বুড়ে বুড়ে জ্বালা, ঠিক আছে।
যেমন কালার করে কালার।
আর 2022-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
2,40,000। আচ্ছা,
এরপরে আছে যে আপনার এই পাশে দেখতে আছেন কারু কারিশমা, হ্যাঁ কারু কারিশমা দেখতেই আছেন, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, কারু কারিশমা মাত্র 2,80,000 টাকা।
আচ্ছা,
কারু কারিশমা 70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা। কি আছে বাংলার জমিনে কোন দেশে কেউ দিতে পারবে?
কারিশমা না না, হইতেই পারে না, না,
কোন বেড়ার পাড়া আছে যে 2,70,000 টাকা কিরু কারিশমা দিবে? 210 সিসি পারবে?
আরে বাপ না।
পারবে না। এরপরে আছে যে জিক্সার নেকেড কার্বুটার 2023-এর মডেল, মানে 22-এর মডেল, অন টেস্ট শোরুম paper, মাত্র 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকা পাবেন নেকেড জিক্সার।
আচ্ছা, আচ্ছা, 1,85,000, নতুন কন্ডিশন।
জিক্সার মনোটোন, জিক্সার মনোটোন 2018 মডেল, 2 বছরের কাগজ, 1,30,000 টাকায়, 1,30,000 টাকায় জিক্সার মনোটন 2022-এর মডেল, 60 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
আচ্ছা, রেড কালার। আচ্ছা, কালা 1,60,000। আচ্ছা,
জিক্সার মনোটন 22-এর মডেল, 2 বছরের কাগজ, খয়েরি কালার, মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
1,60,000। ক্যাফে রেসার,
মাত্র প্রাইস হলো ক্যাফে রেসার 165 সিসি, মাত্র 80,000 টাকা।
গাড়ির কোনো মূল্য নাই।
একেবারে মূলার মূল্য আছে, তবে গাড়ির মূল্য নাই, এটা বাস্তব কথা, এটা কোনো ভুল নাই।
আচ্ছা, স্টিকার
এরপরে আছে যে আপনার টিভিএস স্ট্রাইকার 19-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 80,000 টাকা।
কালকে সকালে দেখবেন খাড়াই রয়েছে ইয়া
আইয়া আইয়া আইয়া। এরপরে আছে যে হিরো ইগনিটর, হিরো ইগনিটর 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 70,000 টাকা।
ইগনিটর। আরে টেহা
এরপরে আছে যে ইয়ামা সালুটো, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রায় দিল 85,000 টিয়া।
চলো। নাম্বার করা।
এরপরে আছে যে হুন্ডা লিভো, Honda Livo digital meter hydraulic brake, মাত্র প্রাইস হলো 75,000 টিয়া।
লিবু, আরে টিয়া।
দাম কইতে শরম করে বাইকের, আমি বাইকের দাম কই নাকি আমি গাজরের মূলার ক্ষীরের দাম কই, আমি নিজেও বুঝি না।
আচ্ছা,
ফের থেকে এক কাপ চার দাম বেশি আছে, বাইকের দাম তার চেয়ে কম আছে অনেক ভাই, বিশ্বাস করবেন এক কাপ চার দাম বাইকের দামের থেকে বেশি।
চিনি
এরপরে আছে যে শাহিন, হুন্ডা শাহিন, মাত্র 60,000 টাকা।
এসপি। আচ্ছা, মাত্র
মাত্র 60,000 টাকা হুন্ডা শাহিন।
এই গাড়ি।
গরিবের বলে কয় স্বপ্ন পূরণ হয় না, কততে হয় না, কিভাবে হয় না, কি লেগে হয় না, আজকের এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন কেন হয় না।
আচ্ছা,
আজকে হবে, আজকে হবে খেলা জমবে, সেরা স্পেশাল খেলা জমবে।
আজকে খেলা হবে, আজকে হবে
বাজারের সব থেকে নিম্ন দামে বাইকের জগতের ভিতরে যত কম দামে বাইক পাওয়া যায় এটার একটাই কারণ, সেটা হলো ফারুক মোটরস।
অবশ্যই।
এই গোলমাল ফেললে ব্যবসা আমরা করতে পারি না, সমস্যা হলো এই একটাই কথা বলছেন, কি লাগে কম দামে বাইক দাম লাগে মিলিয়ে বাইক দাম দিতে পারে না, সমস্যা হলো একটাই।
হ্যাঁ,
এর লেগে ফারুক মোটরস খারাপ, এর লেগে খালি কি জানেন কিছু দালাল মালাল রাখছে, এখন দিয়া সুন্দর করে ভিডিও শর্টকাট করে 6-7 মিনিট একটা ভিডিও করাইয়া দেয় সাইরা। কারণ ওই একটাই চুলকানি, কি চুলকানি, ফারুক ভাই দাম কম দেয় কিনলে গিয়ে আঙ্গুল লাগে সামঞ্জস্য রায় না কিনলে গিয়া, ঠিক আছে?
আবার বেশি না খেলে তো পেট ভরে না,
মানে হ্যাঁ বেশি না খেলে পেট পড়ে না, এগুলো আমার পেট তো এত কম খেলেও ভরে, আমার তো বেশি দরকার নাই, তো আমার তো কমাইলেই চলে রে বাবা।
এটা তারা বোঝে না।
কর্মা ফলাও ডেলি ডেলি খাওয়ার দরকার আছে, ডেলি পান্তা ভাত খেলে একদিন নিলে কর্মা ফলাও খান, সমস্যা কোন জায়গায়?
না, সেই স্বাদ, সেই স্বাদ।
তাহলে সেই মিষ্টি। এরপরে ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 20-এর model, one test, showroom paper, Hero টাং, মাত্র প্রাইস 85,000 টাকা।
হ্যাঁ, ডাবল ডিস্ক টান হুদো 85।
হুদা 85,000 টাকা ডাবল ডিস্কের হিরো হাং। বাইকের দাম আছে মনে হয় এমনি, বাইকের দাম নাই, এটা বাইসাইকেলের দাম, বাইকের দাম, এটা সত্য কথা।
আমি তো মনে আছে সাইকেলের দাম
ডাবল ডিস্কের পালসার এনএস 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্কের পালসার এনএস মাত্র 1,20,000 টাকা।
এনএস 1,20,000।
হায় রে বাইকের দাম, কই গেলি রে বাইকের দাম, আমি বুঝি না কিছু।
80 গাড়ির দাম কইলেন,
1,20,000 টাকা ডাবল ডিস্কের পালসার এনএস, বাইকের দাম নাই রে, বাইকের দাম নাই, নাই, নাই রে, নাই।
তা আবার 150 সিসি।
হ্যাঁ,
আবার কেরা
এরপরে তিন তিনটা 10G, তিন তিনটা 10G, 10G, হ্যাঁ, এক্স কুনেট, এক্স কুনেট, একেবারে বেশি শুদ্ধ, মানে আমাকে শুদ্ধ করে দাম না বললে ওরা বলে মাইন্ড করে আবার, ঠিক আছে?
এলিয়ন 10G। ও বাবা, এত বেশি শুদ্ধ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কথা না কথা চানা, দুইটাই নাম্বার করা, 22-এর model, double disc, ABS, TVS 4V X connect, দুইটার যেটাই নিব 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000 করে TVS 4V X নেট, পরে আরেকটা আছে স্কানেট, single disc, non ABS, TVS 4V X connect, one test, 22-এর model, 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
হ্যাঁ, 1,40,000।
বাইকের দাম বলে আছে, হ্যাঁ বাইকের দাম বলে আছে।
বাইসাইকেল, বাইসাইকেল।
বিশ্বাস করেন ভাই, বাইকের দাম যে আছে তাতে একটা বাইসাইকেলের দাম অনেক বেশি। কিভাবে বাইকের দাম দিতে আসি একটাবার কি বুঝেন না, একটাবার কি ভাবেন না, একটাবার চিন্তা করেন না, একটাবার কি ভিডিওর লগে ভিডিও কোনো সময় জাস্টিফাই করেন না, একটাবার কি দামের সাথে দামে কন্টেস্ট করেন না, একটাবার কি ওই জায়গার বাইকের দাম দেখা এই বাইকের দাম দেখে একবার মিলান না, না মিলে খালি একটা কমেন্ট করেন, না মিলে খালি একটা মন্তব্য করেন। আগে ফারুক মোটরসের বাইকের সাথে দাম মিলাবেন, আর এক জায়গায় বাইকের দামের লাগে, তাই সে না বুঝবেন যে আসলে ফারুক মিয়া কি সাফা ফিডে না বাইকের দাম রিয়েলি কমায়। কথাটা বুঝতে পারছেন তো ভাই?
শুধু বাইকের দাম মিলাই নেবে না, কন্ডিশনও মিলাইতে হইব।
হ্যাঁ, বাইকের দাম, কন্ডিশন, কাগজপত্র সব মিলিয়েই তো একটা জিনিস জাস্টিফাই করা হয়।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, বিচারকরা জাস্টিফাই করে কি, দোনো পক্ষের কথা শূন্য সমযোগ্য মিলাইয়া তারপরে সবকিছু সমীকরণ মিলাইয়া তারপরে একটা সিদ্ধান্ত দেয়, এটাই সঠিক।
বিচারক যাই করুক আর না করুক, আমরা বাঙালির উপরে ফিটফাট দেখে বিচার করি।
এইটা সত্য কথা বাবা, উপরে দিয়ে পিঠপাট নিচ দিয়ে সতর্ক।
ওরা দেখা, কেউ তো দেখে না।
দেখে না তো কেউ, দেখে না। আজকে বাইকের দাম, আজকে বাইকের দাম এক কাপ সার থেকে কম থাকবে। আজকে বাইকের দাম, আজকে বাইকের দাম এক বোতল পানি দামের চেয়েও কম থাকবে আজকে বাইকের দাম। আজকে বাইকের দাম একটা বাইসাইকেলের থেকে কম থাকবে আজকে বাইকের দাম। তাও আবার ব্র্যান্ডের বাইক, এ ক্লাস, সুপার, সব থেকে ফ্রেশ, জেনুইন কাগজপত্র, 100% মালিকানা, ফ্রেশ ফ্রেশ বাইক। সবার থেকে বাজারে কম্পিটিশন করিয়া ফারুক মোটরস বাইকের দাম কমাতে বাধ্য হলো, এমনকি বাধ্য হলো তো হলো, বাজারে সব থেকে কম দামে বাইকটি দিল ফারুক ভাই।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কিছু বলার আছে?
না, ধন্যবাদ।
নাই। দাদা ভাই একটা কথা বলি, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি, ভাসানটেক, ফারুক মোটরস, দুইটা শোরুম। আপনি বড় শোরুম চান বা ছোট শোরুম চান, মানে 5 লাখ টাকার বাইক চান, 6 লাখ টাকার বাইক চান বা 1 লাখ টাকার নিচে বাইক চান, দুই শোরুমে দুই ধরনের বাইক আছে, চাইলে আপনি নিতে পারবেন। হ্যাঁ, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডিতে বা ইনস্টাগ্রামে দেখছেন তারা অবশ্যই আইডি ফলো দিয়ে আমাদের পাশে রাখতে পারেন। দাদা ভাই, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও যদি আসি তাইলে নতুন একটা চমক নিয়ে, নতুন একটা খেলা নিয়ে, নতুন বাইকের দাম নিয়ে, কত প্রকার বাইকের দাম কমাইতে হয়, কেমনে কমাইতে হয়, কেমনে কম পান আপনারা, সেই আলোতে আলোকিত করে আপনাদের মাঝে আসতে আসি। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন করে কোনো চমক নিয়ে। দাদা ভাই, আজকের মতন বিদায় নেই, আল্লাহ হাফিজ।